আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা একটি সামাজিক অনুষ্ঠানে যাওয়ার জন্য বের হয়েছি। আমরা যাব জয়ন্তী নদী পার হয়ে নদীর ওপাশটায়। আমরা নৌকায় উঠে বসলাম আর মাঝি ভাই অপেক্ষা করতেছেন যাত্রীর জন্য। যাত্রী হলো এবং কিছুক্ষণের মধ্যে নৌকা ছেড়েও দিল। নৌকার গন্তব্য নদীর ওই পাশটায় যাওয়া। আকাশে আজ অনেক রোদ, আর এই রোদের ভিতরেই আমি উপভোগ করতেছিলাম নদীর অপরূপ সৌন্দর্য। কিছুক্ষণের মধ্যে নৌকা চলে আসলো তার গন্তব্যস্থলে। ঘাটে নোঙর করার সময় আমি দেখতে পাই এক কিষান বউ নদীতে এসেছেন পানি নিতে কলসিতে করে। মাঝি ভাই নৌকা নোঙর করতেছেন আর অনেকেই নেমে পড়ছেন হাঁটু জলে। আবার অনেকেই এক নৌকা থেকে আরেক নৌকা দিয়ে ডাঙ্গায় উঠতেছেন। আর এদিকে আরহাম বাবুকে তার নানা ভাই ডাঙ্গায় নামিয়ে দিচ্ছেন। ডাঙ্গায় নামার পর তার খুশি দেখে কে, খুশিতে তারা আত্মহারা হয়ে দৌড়াচ্ছিল। আমরা এসে পড়েছি সেই সামাজিক অনুষ্ঠানে। অনুষ্ঠান শেষে আরহামবাবু আইসক্রিমের জন্য বায়না ধরে। আরহামবাবু আইসক্রিম খাচ্ছিল আর তার হাত থেকে আইসক্রিম পড়ে যায়। তার মুখের রিয়েকশনটা দেখে খুবই ভালো লাগতেছিল।